এসো বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখি। স্বরবর্ণ।
অ, অতে অজগর। অতে অজগর। অজগরটি আসছে তেড়ে। অজগরটি আসছে তেড়ে। আ, আতে আতা। আতে আতা। আতা ঝুলছে
গাছের ডালে। আতা ঝুলছে গাছের ডালে। হ্রস্ব ই।
হ্রস্ব ইতে ইট। হ্রস্ব ইতে ইট। ইট দিয়ে দালান হয়। ইট দিয়ে দালান হয়। দীর্ঘ ঈ। দীর্ঘ ঈতে ইমান। দীর্ঘ ঈতে ইমান। নামাজ পড়ো, ইমান খাঁটি করো। নামাজ পড়ো, ইমান খাঁটি করো।
হ্রস্ব উ। হ্রস্ব উতে
উট পাখি।
হ্রস্ব উতে উট পাখি।
উট পাখি হলো সবচেয়ে বড় পাখি।
উট পাখি হলো
সবচেয়ে বড় পাখি। দীর্ঘ উ। দীর্ঘ উ। দীর্ঘ উতে উষা। দীর্ঘ উতে উষা। উষার আলোয় ভোর হয়।
উষার আলোয়
ভোর হয়। ঋ। ঋতে ঋষি মশাই। ঋতে ঋষি মশাই। ঋষি মশাই বসেন পূজায়।
ঋষি মশাই বসেন
পূজায়। এ, এতে এক্কা গাড়ি। এতে এক্কা গাড়ি। এক্কা গাড়ি
খুব ছুটেছে।
এক্কা গাড়ি
খুব ছুটেছে।
ঐ,
ঐতে
ঐরাবত।
ঐতে ঐরাবত।
চলে ধীরে ধীরে। ঐরাবত চলে ধীরে ধীরে।
উ, উতে
উজান। উতে উজান। ওজন করো সঠিক করে।
ওজন করো সঠিক
করে। ওতে ঔষধালয়। ওতে ঔষধালয়। ঔষধালয়ে ঔষধ পাবে। ঔষধালয়ে ঔষধ পাবে। অ অতে অজগর। অতে অজগর। অজগরটি আসছে তেড়ে। অজগরটি আসছে তেড়ে। আ আতে আতা। আতে আতা। আতা ঝুলছে গাছের ডালে।
আতা ঝুলছে গাছের ডালে। হ্রস্ব ই।
হ্রস্বইতে ইট। হ্রস্বইতে ইট। ইট দিয়ে দালান হয়। ইট দিয়ে দালান হয়। দীর্ঘ ঈ। দীর্ঘইতে ইমান। দীর্ঘইতে ইমান। নামাজ পড়ো, ইমান খাঁটি করো। নামাজ পড়ো, ইমান খাঁটি করো।
সৌ
হ্রস্বউতে উট পাখি।
হ্রস্বউতে উট পাখি।
উট পাখি হলো সবচেয়ে বড় পাখি।
উট পাখি হলো সবচেয়ে বড় পাখি।
দীর্ঘ উ। দীর্ঘ উ। দীর্ঘ উতে উষা। দীর্ঘ উতে উষা। উষার আলোয় ভোর হয়।
উষার আলোয়
ভোর হয়। ঋ। ঋতে ঋষি মশাই। ঋতে ঋষি মশাই। ঋষি মশাই বসেন পূজায়।
ঋষি মশাই বসেন পূজায়।
এ। এতে
এক্কা গাড়ি।
এতে
এক্কা গাড়ি।
এক্কা গাড়ি
খুব ছুটেছে।
এক্কা গাড়ি
খুব ছুটেছে।
ওই।
ওইতে
ঐরাবত।
ওইতে ঐরাবত।
চলে ধীরে ধীরে। ঐরাবত চলে ধীরে ধীরে।
ওতে
ওজন।
ওতে ওজন।
ওজন করো
সঠিক করে।
ওজন করো
সঠিক করে।
ওতে ঔষধালয়। ওতে
ঔষধালয়।
ঔষধালয়ে ঔষধ পাবে। ঔষধালয়ে
ঔষধ পাবে।